যেটা হচ্ছে, গতকালকে যেটা হলো আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বা পত্রিকাতে, আমাদের মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণ নামে মুক্তিযুদ্ধের যে স্মারকটা ছিল, যে মুরালটা ছিল, সেটা ভেঙে দেওয়া হয়েছে। হ্যাঁ, মুক্তিযুদ্ধ বিরোধী সরকার একটা রাজ, আমি আগে ওদেরকে রাজাকার বান্ধব সরকার বলতাম, এখন ওদেরকে আমি সরাসরি রাজাকার সরকার বলি। তো রাজাকার সরকার, তারা মুক্তিযুদ্ধের কিছু রাখবে না, মুক্তিযুদ্ধের স্মারক সবকিছু ইতিহাস ভাঙাই তাদের একমাত্র লক্ষ্য। তো ওটা ভাঙতে গিয়ে মুক্তিযুদ্ধ, আহ, মুক্তিযুদ্ধ যেটা মন্ত্রণালয় আছে, তারা আসলে ব্যস্ত অন্য বিষয় নিয়ে। তারা ব্যস্ত জুলাইয়ে যে ভয়াবহ সন্ত্রাসটা হয়েছিল, সেই সন্ত্রাসে যারা জয়ী হয়েছে, যারা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে, তাদেরকে পুরস্কৃত করার জন্য মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় তাদের সর্বোচ্চ সঁপে দিয়েছে। আপনারা আমাকে ভুল বুঝবেন না, জুলাইয়ে অনেকেই না বুঝে আন্দোলনে গেছেন, অনেকে ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের প্রতি আমাদের আহ, পূর্ণ ভালোবাসা থাকলো। আশা করি তারা তাদের ভুল এতদিনে বুঝতে পেরেছেন। কিন্তু আমি খুবই দ্বিধাগ্রস্ত যেই জুলাই যোদ্ধা, জুলাই শহীদ বলে যেসব ক্যাটাগরি করে তাদেরকে অর্থ সাহায্য সহ বিভিন্ন পুরস্কার দেয়া হচ্ছে, সেটা আদৌ জুলাইয়ে যারা আসলেই যারা আক্রান্ত হয়েছেন, জুলাইয়ে যারা আসলেই আহ বিভিন্নভাবে আহত হয়েছেন, যাদের পরিবারের সদস্যরা নিহত হয়েছেন, তারা কিছু পাবেন কিনা। তো তাদেরকে দেখুন, তাদেরকে আটশো চৌত্রিশ জন শহীদদের তালিকা করা হয়েছে। শহীদদের পরিবারকে ত্রিশ লাখ অর্থ সহায়তা দেয়া হবে। অর্থ সাহায্যের পরিমাণটা আপনারা একটু মনে রাখবেন দর্শক, ত্রিশ লাখ। হ্যাঁ, তারা এই সংখ্যাটাই বেছে নিয়েছে কেন সেটা আপনারা খুব ভালো জানেন, আমি এদিকে আর যাচ্ছি না। এবং তারা প্রতি মাসে তারা আহ, বৈষম্য বিরোধী কোটা নিয়ে আন্দোলনে নেমে তাদেরকে এখন প্রতি মাসে দশ থেকে বিশ হাজার টাকা অর্থ সাহায্য দেওয়া হবে। সরকারি এবং আধা সরকারি কাজে তাদের চাকরির ক্ষেত্রে তাদেরকে প্রাধান্য দেওয়া হবে, শিক্ষা প্রতিষ্ঠানে তাদেরকে ভর্তির ক্ষেত্রে প্রাধান্য দেওয়া হবে। এবং সেটা যেটা আরো একটা বড় চমক, তাদের প্রত্যেককে দেয়া হবে একটা করে ফ্ল্যাট। হ্যাঁ, এখন দেখুন, এটা দুটো সমস্যা। এক সমস্যা হলো
স্বাস্থ্য স্বাস্থ্য কার্ড আছে রানা।
হ্যাঁ, স্বাস্থ্য কার্ড।
হ্যাঁ, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সবাইকে স্বাস্থ্য কার্ড।
ধন্যবাদ রাবেয়া শিরিন আপা, তাদেরকে স্বাস্থ্য কার্ড দেওয়া হচ্ছে, যে স্বাস্থ্য কার্ড দিয়ে তারা সারা জীবন বিনামূল্যে চিকিৎসা সেবা পাবেন। এখন দেখুন এই জিনিসটা একই সাথে কিরকম ষড়যন্ত্রমূলক এবং কিরকম অসম্মানজনক। অসম্মানজনক এই কারণে, যারা আন্দোলনে গেছিলেন, যারা সত্যি সত্যি ভেবেছিলেন যারা বাংলাদেশকে বদলে দেবেন, তারা তো বৈষম্যের বিরুদ্ধে, কোটার বিরুদ্ধে গেছিলেন। তাদেরকে আপনারা কোটার সেই ছকে ফেলে দেওয়ার আগে তাদেরকে একবার জিজ্ঞেস করেছেন? করেননি। কারণ আপনারা আসলে সেই জুলাই সন্ত্রাসীদেরকে ঘুষ দিয়ে তাদের মুখ বন্ধ করে রাখতে চান। আর একটা যেটা বিষয় হলো, আমি জানতে চাই এই ঘোষণাগুলো ফারুকী আজম নামের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের উপদেষ্টা কেন দিচ্ছেন? জুলাইয়ের কি আর কোনো অধিদপ্তর তৈরি হয়নি? এই বিষয়ে কি কোনো আর কোনো উপদেষ্টা পাওয়া যায়নি? ফারুকী আজমের কাজ তো জুলাইয়ের দেখাশোনা করা না, তার কাজ হলো তিনি একজন বীর প্রতীক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, তার কাজ ছিল আমাদের মুক্তিযুদ্ধে যে ভয়াবহ অবমাননা হচ্ছে গত জুলাই থেকে, সেই অবমাননার প্রতিবাদে বুক চিতিয়ে দাঁড়ানো। তার দায়িত্ব ছিল আমাদের মুক্তিযোদ্ধাদের দেখাশোনা করা। সেটা না করে তিনি করছেন জুলাই যোদ্ধাদের দেখাশোনা। কারণ কি জানেন? এই সরকার মুক্তিযুদ্ধের সাথে এই জুলাইয়ের সন্ত্রাসকে একই কাতারে দাঁড় করাতে চায়। দাঁড় করাতে চায় বলেই এই ঘোষণাগুলো দেন ফারুকী আজম মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। এই ঘোষণাগুলো আসে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে, ঠিক না?
এটাকে রানা বলে মিররিং। তারা ওই আগস্টের সাথে পুরোপুরি জুলাইকে দিয়ে তারা ইয়ে করে জুলাইকে মুক্তিযুদ্ধকে রিপ্লেস করার জন্য তারা জুলাইকে প্রজেক্ট করছে।
হ্যাঁ, একদম। হ্যাঁ, পুরোপুরি প্রতিস্থাপন করার জন্য তারা মিররিং করছেন এবং খুবই আবারও ম্যাটিকুলাস মব দিয়েও এই কাজটা যাতে তারা ঠিকমতো করতে পারেন সেই চেষ্টাটা করে যাচ্ছেন। আপনারা ভুলবেন না, আমরা ত্রিশ লক্ষ মানুষের রক্ত বহন করা জাতি। আপনারা ভুলবেন না, আমরা দুই লক্ষ ধর্ষিতা মেয়ের দীর্ঘশ্বাস বহন করা জাতি। আপনারা ভুলবেন না, আমাদের মুক্তিযুদ্ধকে আপনারা কোনোদিন ভোলাতে পারবেন না, সেটা আপনারা যত চেষ্টাই করেন না কেন। যাই হোক, আমার